হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত খালেদা জিয়াকে বাঁচাতে আল্লাহর কাছে দোয়া চাইলেন এনসিপি নেতা Hasnat Abdullah. শনিবার সকাল 10:15টার দিকে এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখতে যান জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. হাসপাতাল থেকে বেরিয়ে তিনি এমন মন্তব্য করলেন যা এখন দেশের রাজনৈতিক মহলের নতুন আলোচনা তৈরি করেছে। Hasnat Abdullah বলেন, হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন।
পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন।
তিনি আরও অভিযোগ করেন, Khaleeda Zia কারাবন্দী অবস্থায় পর্যাপ্ত চিকিৎসা পাননি। যখন ডাক্তাররা চিকিৎসা দিতে চেষ্টা করতেন তখন নানা ভয়ভীতি দেখানো হতো। এখন দলমত নির্বিশেষে মানুষ দোয়া করছে বেগম জিয়ার জন্য।
যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারকে হয়রানি করা হতো। পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন।
এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা জানান, ওনার শারীরিক অবস্থা সংকটাপন্ন হলেও স্থিতিশীল। তিনি লড়াই করছেন, সচেতন আছেন এবং কথা বলছেন। তিনি দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন।
স্থিতিশীল এবং চিকিৎসা চলছে।
সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন। তিনি শ্বাসকষ্ট, ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণজনিত জটিলতায় ভুগছেন। চিকিৎসকরা সতর্ক অবস্থানে রয়েছেন। দেশবাসী এখন তার দ্রুত সুস্থতা কামনা করছে।